কারা?
বিদেশি পণ্য বা ভারতীয় পণ্য, অনেক পণ্য দেখে আমরা মনে করি এটি আমাদের দেশীয় পণ্য, কিন্তু এগুলো বাস্তবে তো আমাদের এই ক্যাম্পেইনটা দেশীয় পণ্য তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে, সেই সমীক্ষাতেও আপনারা অংশ নিতে পারেন।
সার্জিস, তারপরে ওই নাহিদ, এরা, তারপরে যে আপনার কি বলে ওই যে ঘুষখোর ইউনূস, ওরা চোর খান বাইরে, তারপরে ভাইরাল করা দরকার। একটা ভালো সরকার গঠন করেন। এটা কি পুলিশদের কোনো ভ্যালু নাই? পুলিশ ছাড়া কোনো রাষ্ট্র চলে? চলে না। তারপরে কথা হয়েছে পুলিশ, সাধারণ পুলিশ যেভাবে মারা গেছে, পুলিশের পরিবার রেখে দেখে এই মহিলারা কি এই আওয়ামী লীগের দালাল আইছে, ওই মহিলা এক চোর গেছে আরেক চোর বইছে।
দেশের বাংলায় আমাদের সন্তানরা পরিচিতি এবং ভারতীয় পণ্য
মানে ভালো সরকার বলতে আপনি কাকে মেনশন করেন?
আমি কারো
ভালো সরকার
পরিচিতি, যাতে করে
মেনশন করি না,
না, আপনি যেটা
আপনারা যেটাই চিনে
আমি বলি
বলতেছেন যে একটা চোর গেছে
সিদ্ধান্ত নিয়ে
ভালো। হ্যাঁ,
আরেকটা চোর বসছে, আপনার
দেশের পণ্য আপনারা
অনেক
মতামত কি?
ব্যবহার করতে পারেন।
আমার মতামত বলতে সুস্থ যারা আমাদের দেশে ভালোভাবে দেশ পরিচালনা করতে পারবো, সাধারণ মানুষের কথা চিন্তা করবো, খাইবো তো সবাই।
এই জন্য আমাদের এই প্রচারণা। এই প্রচারণা নাগরিকদেরকে জানানোর জন্য
চোর না তো শুধু হয়,
হ্যাঁ,
দেশ শক্তিশালী হয়, আমাদের রিজার্ভ রেমিটেন্স এসব পাচার হয় না।
ওই মানুষের খুন, মানে আমি একজনকে ডাক দিলাম, আমার কথায় 10 জন 50 জন আইলো, আসার পরে তো মারা গেছে তারা, তাদের
আর যদি আমরা বিদেশি পণ্য কিনি তাহলে আমাদের এই জিনিসগুলো পাচার হয়ে বিদেশে চলে যায়।
ইসলামিক যেমন জামাত ইসলাম, চরমোনাই যেটা হাত পাকা, ছাত্র
চরমালাই বলি না,
তো আমরা কি চাই
আন্দোলন, বিএনপি,
চরমালাই বলি না, আমি বলি
আমাদের এই জিনিসগুলো
মানে কোনো একটা
ইসলামিক। আমরা যারা মেয়েরা বেপরোয়াভাবে চলিয়ে যে এই দিক দিয়ে সব আগে চলন যায় না, মেয়েরা সিগারেট খায়, মেয়েরা এই করবো, মেয়েদের স্বাধীনতা দেওয়া মানি মেয়েরা বেপরোয়া না, ছেলেদের জন্য আইন আসা দরকার।
এখান থেকে চলে যাক, আমাদের অর্থ চলে যাক ভারতে? আমরা এটা চাই না। তো আমাদের এই ক্যাম্পেইনটা এই উদ্দেশ্যে, দেশীয় পণ্য পরিচিতি এবং তিস্তা মহাপরিকল্পনা আমাদের সার্বভৌমত্বের জন্য খুবই জরুরি।
হ্যাঁ, ইসলামিক আসুক, ইসলাম তো কখনো আসে না, ইসলাম আসার দরকার আছে, এই দেশে ইসলাম আসার দরকার আছে, মুসলিম কান্ট্রি আসুক।
আমরা এই বিষয়ে কাজ করছি।
আমি কি করি, বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, এরশাদের সময় তো আমরা ছোট বুঝি নাই, এরশাদের সময় তখন বুঝি নাই, এখন আমার মনে হয় ইসলাম আসাই ভালো।
দেশীয় পণ্যগুলো আপনারা জানবেন, দেশের পণ্য কিনবেন, দেশের কারখানা ফ্যাক্টরিতে আমাদের সন্তানরা কাজ করবে, আমাদের সন্তানরা কাজ করবে,
এখন
ইসলামের মধ্যে আরেক দল আছে যেটি ওই যে আপনার কি বলে জঙ্গলি সন্ত্রাস, ওটি না।
আমাদের সন্তানরা কাজ পাবে।
যারা আমাদের ইসলাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচার করব, তারাই আসুক, তারাই আসা দরকার আছে।
সাংবাদিক ভাইদেরকে বলবো যে একটু সাইডে গিয়ে ওনার বক্তব্য নেন। হ্যাঁ, একটু সাইডে যান, ভালো হয়।
একবার ইসলাম আসুক আমাদের দেশের জন্য, এটা উচিত।
ঠিক আছে, একটু ওনাকে নিয়ে সাইডে যান, ঠিক আছে,
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
না, আমার সাইডে দেওয়া দরকার নেই,
এক সাইডে যান। হ্যাঁ
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
বুঝছেন, সাইডে দেওয়া দরকার নেই। লিগেল কথা বলতে গেলে সবাই পাগল বলে, নাহলে খারাপ বলে, নাহলে চামচা বলে, আপনার মতো দালাল বলে।
ঠিক আছে, ঠিক আছে, একটু সাইডে নিয়ে যাই ওনার বক্তব্য নেন, যতক্ষণ খুশি নেন, সমস্যা নেই।
লিগেল কথা বলার মানুষ নেই, সবাই মুখ চুপ। আমি তো মহিলা মানুষ।
ঠিক আছে, আমরা একটু দেশীয় পণ্য যারা পরিচিত হতে চাই তারা কাছে আসবো এবং একটা সমীক্ষায় অংশ নেব।
সবাই কথা হইছে সবার আগে দেশের নিজের থেকে ভালোবাসা, আমার থেকে আমি পরিবর্তন হই, হ্যাঁ, তারপর আপনি সরকারের কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেশীয় পণ্য পরিচিতি
আর ইউনুস সরকারের কথা বলতেছেন, ও তো সরকারই না, কতগুলি মায়ের সন্তানের রক্তের পাড়ায় তারপর ও আসছে, ও তো মাস্টার প্ল্যান করে আইছে যে আমরা আসুন, আমরা এই ক্ষমতা ধরে রাখুন।
এবং তিস্তা মহাপরিকল্পনা বিষয়ক একটা নাগরিক সমীক্ষা আমরা করছি। এই নাগরিক সমীক্ষা আমাদের দেশীয় পণ্য পরিচিতির জন্য এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে নাগরিক মত গ্রহণের জন্য
কোন মানুষ ইউনুস সরকারের কথা কন, ও তো সরকারই না, ও তো সরকারি না, মানুষ কথা বলতে পারে না, মানুষের চামচামি বানায় দেয়, সাধারণ মানুষের কোনো ভ্যালু নেই।
একটা সমীক্ষাতে অংশ নেন। আমাদের একটা শুভেচ্ছা স্মারক নিয়ে যান একটা, এই যে আমাদের সংগঠনের একটা স্মারক নিয়ে যান, আমরা ফর্ম করলে আপনাদেরকে দিয়ে দেবো যাদের প্রস্তুতি হিসেবে।
আমরা তেল কিনা খেতে পারি না, চাল কিনা খেতে পারি না, আমাদের কি অবস্থা? কয়দিন আগে গেছে কি ডিম, আলু, পেঁয়াজ, এগুলি তো মানুষের ধরা ছোঁয়ার বাইরে গেছে গা।
ঠিক আছে, thank you.
আমরা বাংলাদেশের পণ্য নাই, তখন কি করে বিদেশের ইন্ডিয়ার পণ্যগুলি আসে, তখন আমরা একটু সস্তা পাই, এছাড়া তো পাই না।
আমরা দেশীয় পণ্য জানছি, দেশীয় পণ্য পরিচিতি এবং ভারতীয় পণ্য পরিচিতি, যাতে করে দেশপ্রেমিক নাগরিকরা দেশীয় পণ্যগুলো ক্রয় করতে পারে এবং ভারতীয় পণ্য বর্জন করতে পারে।
এই যে তালিকাটা দিছে, এই তালিকাটার মধ্যে কতটি পণ্য নাম ধরেন, এটা এই যে পণ্যগুলি দিছে, এই যে পণ্য, এই পণ্যের মধ্যে 99% নাই। তাইলে আমরা এই যে আরএফএল এর কথা কন, আরএফএল এর একটা মাত্র বল কিনতে যাই, আরএফএল এর বল 200 টাকা, সাধারণ অন্য তাজ আর অন্য অন্য প্লাস্টিক আছে, এর এদিকে 100-150 টাকায় পাওয়া যায়।
বাংলাদেশের সীমান্তে নাগরিক হত্যা, বাংলাদেশের উপরে রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক আগ্রাসন, সামাজিক আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, এসব আগ্রাসনের প্রতিবাদে আমাদের এই সমীক্ষাতে এমন একটা বিষয় অন্তর্ভুক্ত রয়েছে, আপনারা জানেন তিস্তা মহাপরিকল্পনা নিয়ে বিভিন্ন তাল বাহানা হচ্ছে।
তাহলে এখানে ও তো আমাদের দেশে কতটা পরিমাণে এমন কোনো পণ্য নাই যে প্রাণ কোম্পানি করে নাই। তাহলে এরকম পণ্য যদি একজনই সবাই মাইরা খায়, তাহলে আর মানুষ কই যাইব?
তো এই সমীক্ষার মাধ্যমে আমরা নাগরিকের মতামত নিতে চাই।
ভারতের থেকে আসবো না কেন? ভারতের থেকে কখন আসে মানুষ, কখন কিনে? যখন মানুষের দেয়ালে পিঠ ঠিকা দেয়, কোনো পণ্যের দাম বেশি বাড়ে।
লিখেছেন? একটু নামটা লিখে যান তাহলে ভালো হয়।
আমাদের দেশে
নামের অংশটা লিখে যান, তারপরে কি কি দেশীয় পণ্য কেনেন, দু একটা দেশীয় পণ্যের নাম লিখে যান, খুবই ভালো হয়।
যখন সস্তা পায় তখনই কিনে। ভারত আমাদের দেশে আইসে, আমাদের দেশটা ভারতে যায় না। তাহলে আমি চাই যে আগে আমাদের দেশের খাওয়ায় তারপরে ভারতে পাঠান।
এই যে এখানে আপনি কি কি দেশীয় পণ্য কেনেন এটা লিখেন, অথবা এটা দেখে দেখা লাগবে না, আচ্ছা সব জানে ভাই।
ইলিশ মাছ তো আমরা চোখেও দেখি না, স্বপ্নের মতো মনে হয়। ইলিশ চিংড়ি এগুলি চোখে দেখি না। আর এই সব কথা এক কথা, আপনার এই শাহবাগে দিনমজুরি এইখানে এসেই সবাই আন্দোলন করে, আন্দোলন কোনোদিন সফল হয় না।
আমাদের এখানে দেশীয় পণ্য পরিচিতি চলছে, আপনারা একটা লিফলেট নিয়ে দেশীয় পণ্য পরিচিত হতে পারেন এবং একটা সমীক্ষা চলছে দেশীয় পণ্যের পাশাপাশি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের, সেই সমীক্ষাতেও আপনারা অংশ নিতে পারেন।
তারপরে এই যে আপনার জুলাই আন্দোলনের যে গণহত্যার বিচারটা চাইতেছে এদিকে, এটা কি পুলিশদের কোনো ভ্যালু নাই? পুলিশ ছাড়া কোনো রাষ্ট্র চলে? চলে না। তারপরে কথা হয়েছে পুলিশ, সাধারণ পুলিশ যেভাবে মারা গেছে, পুলিশের পরিবার রেখে দেখে যেই যে পুলিশগুলি পাও চামচা, যাদের পুলিশ হয়েছে কি গোলাম, হুকুমদারি, ওরা যারে মানে যেই হুকুমটা পাইবো ওইটাই করবো।
আমি বলছি, আমি সুন্দর করে গুছিয়ে বলবো,
এর মধ্যে যারা বড় বড় অফিসার তারা তো বিদেশে পালিয়ে গেছে, মাজারুল, যাত্রাবাড়ি থানায় এডিসি দিন মোহাম্মদ, এরকম আরো অনেকের নাম আছে আমি জানিও না।
আমি সুন্দর একটা বক্তব্য দিব আপনাদের বিষয়টাতে।
এগুলি ধরে আইনের আইতে আইনা তারপরে বিচার করেন।
জি,
আমাদের মতো না, আমরা নিজেরা ভুক্তভোগী হয়েছি। পুলিশ সব খারাপ না, সব ভালো না।
একটা গান ছিল স্বদেশী আন্দোলনে, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, দিন দুঃখী মাঝে তাদের তার যে বেশি সাধ্য নাই।
এ কি করছে ওনার 5ই আগস্ট এটা হয়েছে, 8ই আগস্ট সরকার গঠন করছে, তারপরে 15 আগস্ট থেকে কি হইলো, 6-7 আগস্ট থেকে 5 আগস্ট থেকে শুরু করে জ্বালাও পোড়াও।
অর্থাৎ আমাদের মায়ের বেশি সাধ্য না হলেও আমাদের মা আমাদের যা দেয় আমরা সেটাই গ্রহণ করি।
হ্যাঁ, তাহলে এটা তো আমাদের সমাজ, মানে আমাদের সমাজ এটা রায় দেয় না। আপনারা সাংবাদিকরা কি করেন? আপনারা সবাই জিজ্ঞেস করেন।
আমাদের দেশীয় পণ্যগুলো হয়তো বা অনেক সুন্দর না, অনেক ভালো না, কিন্তু আমরা দেশের, কারণ আমরাই বানাই, আমাদের সন্তানরা বানায়, আমাদের ভাইয়েরা বানায়, আমাদের ভাইয়েরা ব্যবসা করে, তাই আমরা এই দেশীয় পণ্যগুলো কিনি, ব্যবহার করি, মান যেই রকমই হোক।
ওই পন্থে কয়েকদিন আগে দেখলাম একটা মহিলা গেছে বাচ্চা নিয়ে স্কুল থেকে, ওই মহিলাটাকে কি এই আওয়ামী লীগের দালাল আইছে, ওই মহিলাটারে এতটুকু পেটের বাচ্চা, এই ছেলের কথা শুনা জনগণের মহিলারে মারধর কইরা তারপরে মহিলাটারে উঠাই দিছে। কোনো আপনার মন খুইলা কথা বলবেন এই দেশে নাই।
তো আমরা এই যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের এই